পলাশের চর গ্রামের এক পল্লী চিকিৎসক দিদার আলম টানাটানি সংসারে স্কুল পড়ুয়া ছেলের বায়না মেটাতে কিনে আনেন এক জোড়া কোয়েল পাখি। সেই পাখির ডিম দেখে আগ্রহী হয়ে দুই হাজার বারো সালে বিশ হাজার টাকার বিনিময়ে কিনে আনেন ছশো কোয়েল পাখির বাচ্চা। এরপর পাখিগুলোর ডিম এলাকার বেকার যুবকদের দিয়ে বাজারে বিক্রি করতে শুরু করেন। অল্প পরিশ্রমেই পাখিগুলোর ডিম উৎপাদন আর স্থানীয়দের কাছে ডিমের চাহিদা থাকায় প্রথম বছরেই লাভের মুখ দেখেন তিনি। এতে উৎসাহিত হয়ে তৈরি করেন পরিকল্পিত কোয়েল খামার। প্রতি বছরই বাড়তে থাকে এর পরিধি। বর্তমানে তার খামারে রয়েছে বিশ হাজার কোয়েল পাখি। প্রতিদিন পাচ্ছেন কয়েক হাজার ডিম। আর এসব ডিম থেকে নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে উৎপাদন করছেন বিশ হাজারেরও বেশি বাচ্চা।
দশ হাজার পাখি সাত থেকে আট হাজার ডিম প্রতিদিন পারতেছে এবং এই ডিমগুলি আমরা রেগুলারই বাড়ি থেকে বিক্রি করে হয়ে দিতেছি। আমার ইনকিউবেটর মেশিন আছে, আগে ছিল একটা, এখন হলো চারটা। চারটা মেশিন দিয়ে বাচ্চা হইতেছে। এই বাচ্চাগুলি আমি ওই সারা বাংলাদেশে বিক্রি করতেছি।
তার সফলতায় উদ্বুদ্ধ অন্যরাও। অল্প জায়গা আর কম পুঁজিতে বেশি লাভ হওয়ায় কোয়েল পালনে স্থানীয় অনেকেই আগ্রহী হয়ে উঠছেন।
পাখি মনে করেন একশোর মধ্যে আশি পঁচাশি নব্বই এমন ডিম আসে।
পাখির ময়লাটা আমরা বায়োগ্যাস তৈরি করে রান্না বান্না করি।
দুই বছর ধরেই পালতাছে, তো দেখলাম যে এটার মধ্যে মোটামুটি একটা সুযোগ সুবিধা আছে।
এদিকে বেকার সমস্যার সমাধান ও পারিবারিক আয় বৃদ্ধিতে কোয়েল পাখির খামার সম্প্রসারণে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়ার কথা জানালেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
ডেমনস্ট্রেশন আকারে যারা যারা বেকার যুব যুব মহিলা আছে তাদের মধ্যে আমরা প্রশিক্ষণের পরে তাদেরকে কিছু লোনের ব্যবস্থা যদি আমরা করতে পারি, তাহলে এই ফার্ম থেকে তারা বাচ্চা নিয়ে তারা লালন পালন করে স্বাবলম্বী হতে পারবে।
শুধু ডিম নয়, কোয়েল পাখির বিষটা দিয়ে স্থানীয়ভাবে অনেকেই এখন বায়োগ্যাসও তৈরি করছেন। সময় সংবাদ, নরসিংদী।